নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত। বন্ধুরা, পঞ্চম ভাবের অধিপতির বিভিন্ন ঘরে অবস্থান নিয়ে যে সিরিজটি আমরা শুরু করেছিলাম, আজকে তার চতুর্থ পর্ব। আর আমরা আজকে আলোচনা করব পঞ্চম ভাবের অধিপতি যখন চতুর্থ ভাবে অবস্থান করেন তখন জাতক বা জাতিকার জীবনে কি ধরনের প্রভাব পড়ে।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
পঞ্চম ভাব বলতে আমরা বুঝি বুদ্ধি, শিক্ষা, সৃজনশীলতা ও চিন্তা শক্তি। আপনারা জানেন পঞ্চম ভাব একটি কোন স্থান। পঞ্চম ভাব মানে প্রেম, আনন্দ ও রোমান্টিক সম্পর্ক, সন্তান ও তাদের সাফল্য, পূর্বজন্মের পুণ্য ও কর্মফল, শেয়ার মার্কেট, জুয়া এবং আকস্মিক লাভ। চতুর্থ ভাব বলতে আমরা বুঝি মা, মাতৃস্নেহ এবং গৃহসুখ, সম্পত্তি, যানবাহন ও জমি, শিক্ষা অর্থাৎ প্রাথমিক শিক্ষা এবং মানসিক শান্তি এবং গৃহের পরিবেশকেও বোঝায় ওই চতুর্থ ভাব। এবারে পঞ্চম ভাবের অধিপতি যখন চতুর্থ ভাবে আসেন তখন জাতক শিক্ষিত, জ্ঞানী ও পারিবারিকভাবে সুখী হয়। মাতার প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা থাকে। শিক্ষা ও জ্ঞান জীবনের মূল শক্তি হয়। ঘর, পরিবার ও মানসিক শান্তিতে সৌভাগ্যের প্রতিফলন ঘটে। যেসব শুভ প্রভাবগুলি আমরা দেখতে পাই যখন ফোর্থ হাউসে কোনো শুভ গ্রহ অবস্থান করে বা শুভ গ্রহের দৃষ্টি থাকে, তখন দেখুন পঞ্চম ভাব হলো একটি কোন ভাব আর চতুর্থ ঘর হলো একটি কেন্দ্রীয় স্থান। তাহলে কোণের অধিপতি যখন কেন্দ্রে আসে তখন এমনিতেই একটা শুভ যোগ তৈরি হয়। তারপরে উচ্চ শিক্ষা ও মানসিক শান্তি প্রাপ্ত হন, মাতার আশীর্বাদে গৃহে সুখ, শিক্ষা ও সম্পত্তির মাধ্যমে উন্নতি, সৃজনশীল ও আবেগপ্রবণ স্বভাব। আর ওই চতুর্থ ঘরে বা চতুর্থ ভাবে যদি কোনো অশুভ গ্রহ অবস্থান করে বা কোনো শত্রু গ্রহ বা কোনো পাপগ্রহের দৃষ্টি পড়ে, সেক্ষেত্রে মাতার সঙ্গে মতবিরোধ হতে দেখা যায়, মানসিক উদ্বেগ বা স্থায়ী অস্থিরতা লেগে থাকে, শিক্ষাক্ষেত্রে বিলম্ব বা ব্যাঘাত ঘটে, অতিরিক্ত আবেগের কারণে ভুল সিদ্ধান্ত নিতে দেখা যায়। এই অবস্থানের জাতক জাতিকারা যেসব পেশায় সফল হন সেগুলি হল শিক্ষক, প্রফেসর, কাউন্সেলর বা মনোবিজ্ঞানী, রিয়েল এস্টেটের ব্যবসা, ব্যাংকিং বা শিক্ষা এবং প্রশাসনিক ক্ষেত্রেও এনারা সফল হয়ে থাকেন। ইন্টেরিয়ার ডিজাইন, শিল্প বা সঙ্গীতেও এনাদেরকে যথেষ্ট সফল হতে দেখা যায়। গৃহভিত্তিক পেশা বা অনলাইন শিক্ষাতেও এনারা সফল হন। এবার প্রতিকার বা উপদেশ হিসেবে মায়ের সেবা আপনাদের করা উচিত, যে কারোরই করা উচিত, কিন্তু এই কম্বিনেশনের জন্য বিশেষভাবে। এবং মায়ের আশীর্বাদ নিন। গণেশ ও লক্ষ্মী দেবীর পুজো করুন। বাড়ির উত্তর পূর্ব কোণ পরিষ্কার রাখুন। শিক্ষাদান বা দান করার অভ্যাস গড়ে তুলুন। এটি একটি জেনারেল ডিসকাশন, কোনো পার্টিকুলার গ্রহ বা কোনো চার্ট ভিত্তিক নয়। এবারে আপনার জন্ম চার্ট এবং আপনার দশা মহাদশা বিশ্লেষণ করে সঠিক উপদেশ নেওয়ার জন্য ভবিষ্যৎ দৃষ্টিতে আপনারা যোগাযোগ করতে পারেন এবং ডাইরেক্ট কনসালটেশন নিতে পারেন। নিচে আমাদের চেম্বারের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া রইল, আপনারা যদি মনে করেন তাহলে যোগাযোগ করতে পারেন। তাহলে শেষ করার আগে আরেকবার, পঞ্চম অধিপতি চতুর্থ ভাবে, মানে কর্ম, জ্ঞান ও পরিবার আপনার জীবনের মেরুদণ্ড। আপনি শিক্ষিত, দয়ালু ও শান্তিপ্রিয় ব্যক্তি। মাতার আশীর্বাদ ও নিজের শিক্ষার মাধ্যমে আপনি জীবনে সুখ ও সাফল্য অর্জন করবেন। আপনাদের কারোর 5th Lord 4th হাউসে অবস্থান করছে, আপনারা জীবনে কেমন অভিজ্ঞতা অর্জন করেছেন আমাকে যদি কমেন্ট বক্সের মাধ্যমে লিখে জানান।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।